যদি এসে থাকো দয়াল তহরাইতে কাঙ্গাল, আমারে নিও পার করিয়া দয়াল, আমারে নিও পার করিয়া দয়াল, আমারে নিও পার করিয়া। দয়াল আমার আছে বসি ওপারে সাজাইয়া তরি, দয়াল আমার আছে বসি ওপারে সাজাইয়া তরি, সেই নৌকায় নিও আমায় তুলিয়া দয়াল, সেই নৌকায় নিও আমায় তুলিয়া দয়াল, আমারে নিও পার করিয়া। দয়াল তোমার মুখের বাণী ভাটি নদী উজান চলে, দয়াল তোমার মুখের বাণী ভাটি নদী উজান চলে, সেই স্রোতে নৌকা দিলাম সারিয়া দয়াল, সেই স্রোতে নৌকা দিলাম সারিয়া দয়াল, আমার নিও পার করিয়া ও দয়াল, আমারে নিও পার করিয়া। এসে থাকো দয়াল তহরাইতে কাঙ্গাল, আমারে নিও পার করিয়া দয়াল, আমারে নিও পার করিয়া দয়াল, আমারে নিও পার করিয়া। দয়াল আমি বড়ই গুনাহগার, শেষ বিচারে কি হবে আমার? দয়াল আমায় বড়ই গুনাহগার, শেষ বিচারে কি হবে আমার? পাপী বলে আমায় ফেলে দিও না দয়াল, পাপী বলে আমায় ফেলে দিও না দয়াল, আমার নিও পার করিয়া। যদি এসে থাকো দয়াল তহরাইতে কাঙ্গাল, আমারে নিও পার করিয়া দয়াল, আমারে নিও পার করিয়া দয়াল, আমারে নিও পার করিয়া।